আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলে প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। বেস্ট এবং ইউনিক একটা কালেকশন, জমজমের সব থেকে হিট লিস্ট কালেকশনগুলো দেখাচ্ছি, যেগুলো একদম পিওর কটনের মধ্যে বেস্ট এবং ইউনিক কালেকশন, সব থেকে হিট লিস্ট কালেকশন। এটা হচ্ছে কাতান পায়ের থাকবে ওনার এবং মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট কিন্তু এগুলো অনেক রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। মাত্র এগারোশো টাকায় এই প্রোডাক্টটা পাচ্ছেন এবং আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু সচরাচর সেম প্রাইজে সব সময় থাকে। এটা কিন্তু কোনো বাড়তি বা বেশি হয় বা কম হয় এরকম কোনো বিষয় হয়ে দাঁড়ায় না, সবসময় একই প্রাইজই থাকে। তা আমি বলবো যে অবশ্যই সরাসরি এসে সব থেকে নেবেন, সব থেকে বেস্ট হবে ইনশাল্লাহ। খুশি থাকবেন, বেস্ট এবং ইউনিক কালেকশন থাকবে, হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের এই ড্রেসগুলা। তবে কাপড়টা একটু সফট হবে, যারা সফট চয়েস করেন না আমি বলবো তারা ভিডিওটা অ্যাভয়েড করে চলবেন। তবে এই ড্রেসটা কিন্তু অনেক সফটের মধ্যে হবে, প্রত্যেকটা কাপড়ই কিন্তু অনেক সফট। যারা পিওর কটনের মধ্যে সফট চান এটা তাদের জন্য শুধুমাত্র। যা অসম্ভব লেভেলের সুন্দর কিন্তু ড্রেসটা একটা বার একটু দেখেন যে একদম নজর কাড়া একটা ড্রেস, কিন্তু অসম্ভব লেভেলের সুন্দর। দেখেন ওড়নাটা দেখেন আরও দারুণ, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, যেটার প্রাইস থাকছে বরাবরের মতো সেম মাত্র এগারোশো টাকা। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর যাদের সুযোগ আছে চলে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। নিত্য নতুন প্রোডাক্ট অলওয়েজ ইনশাল্লাহ আর এস ফ্যাশন থেকে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে, যে প্রাইসগুলো না দিলেই নাই এইরকম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট সবসময় আর এস ফ্যাশন দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে। আমি বলবো মিস না করে দ্রুত করে নিয়ে নেবেন, খুশি থাকবেন প্রোডাক্টগুলো নিয়ে। একদম পিওর কটনের মধ্যে এই ড্রেসগুলো, আর ওড়নাগুলো মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়নাই কিন্তু জাস্ট অসম্ভব লেভেলের সুন্দর। এত বড় ওড়না এবং এত ইউনিক কালেকশনগুলো যে আপনারা সরাসরি যখন দেখবেন বা যারা অনলাইন অর্ডার করবেন হাতে পাওয়ার পর বুঝতে পারবেন যে না, কথার সাথে আর এস ফ্যাশনের যে কথাগুলো বলে বা ভাইয়া যে কথাগুলো বলে ইনশাল্লাহ কথাগুলোর সাথে কাজের মিল আছে। আলহামদুলিল্লাহ বেস্ট এবং ইউনিক কালেকশন সবসময় আপনারা আর এস ফ্যাশন থেকে পাবেন রিজনেবল প্রাইসে। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।